বজ্রপাতে ঝলসে মৃত্যু এক গৃহবধূ। এই ঘটনায় আহত আরও এক শিশু। বাড়ির অন্যান্যদের সঙ্গে মাঠে কাজ করছিল গৃহবধূ। ক্ষণিকের মধ্যেই আসে তরতরিয়ে বৃষ্টি এবং তীব্র বজ্রপাত, আর তাতেই ঘটে বিপত্তি। সীমাপাল নামে ওই গৃহবধূ বাড়ির অন্যান্যদের সঙ্গে কাজ করার সময় বজ্রপাতে আহত হয়ে লুটিয়ে পড়ে। আহত হয় এক শিশুও। বাড়ির অন্যান্যরা তাদের উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। যদিও শেষ পর্যন্ত সীমা পালকে বাঁচানো যায়নি। মর্মান্তিক এই ঘটনায় পরিবারে এবং এলাকায় শোকের ছায়া নেমে আসে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
ঘটনাটা হচ্ছে যে আমরা কাজ করছিলাম, তিল গুটাচ্ছিলাম আর কি। তিল গুটাতে গুটাতে আমরা আসবো বলে ঠিক করছি, একটা ছোট ছেলে ছিল, ছোট ছেলেটাও দেখছি কেমন হয়ে গেল, বজ্রাঘাতটা পড়লো, দিয়ে ছোট ছেলেটা কেমন হয়ে গেল। দ্বিতীয় ওকে ধরে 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 আনছিলাম, তারপর পিছন দিকে দেখছি যে আমার স্ত্রী পড়ে গেছে।
আপনার কি হয়?
আমার ওই সম্পর্কে বৌদি আর কি, কাছাকাছি তো সব কাছাকাছি থাকে, আমি ওদের কাজ করছিলাম আর কি। তারপরেই কাজকে যেয়ে দেখছি যে উল্টে পড়ে গেছে, গায়ে আরে পুরো আঁচ আঁচ লেগে গেছে আর কি।
কি কাজ করছিলে তুমি বজ্রঘাত?
তিল ডাঁটা গুটাচ্ছিলাম।
সে সময় তো হঠাৎই বজ্রঘাত।
হ্যাঁ, তিল ডাঁটা গুটাতে গুটাতেই দেখছি যে উল্টে পড়ে গেছে।
তো গোবরা হসপিটাল নিয়ে এলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে এলাম। গ্রামের ভিতরকে নিয়ে এলাম ধরে, তারপরে আবার হসপিটাল নিয়ে এলাম গাড়ি করে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই সাঁইতারা গ্রামে মাঠে দিয়ে আর কি, ফাঁকা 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 জমিতে আর কি।
মাঠে কাজ মাঠে কাজে গিয়েছে সেই সময়?
হ্যাঁ, মাঠে কাজ হচ্ছে।
মাঠে কাজ সময় হঠাৎই বজ্রঘাতটা হয়েছে।
হ্যাঁ, হঠাৎ।
কত বয়স হবে তুমি মারা গেছে?
ওই 32, 31 32 এরকম হবে।
কি নাম?
সীমা পাল।
হঠাৎ বৃষ্টি আসে এবং বজ্রঘাতে ঘটনাটা ঘটে।
হ্যাঁ, বৃষ্টিতে বজ্রাঘাতে ঘটনাটা ঘটে।
টাইম কিছু পেয়েছেন গোবরা হসপিটালে আনার?
ওই ওখান থেকে আধ ঘন্টা আনতে লেগেছে আর কি। সময়টা বলতে পারছি না তো, ঠিক করতে পারছি না, কটার সময় হয়েছে আমরা ঠিক বলতে পারছি না।
হাসপাতালে আসতে মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ, এই ঘর থেকে হসপিটাল আসতে আধ ঘন্টা লেগেছে।
আপনার নাম?
বাসুদেব মন্দির।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: Sreepur National Primary Institute, Kamarpukur, Dakbungalow.